Happy new year সবাইকে।
Happy new year. আমাদের দু হাজার পঁচিশের শেষ, দু হাজার ছাব্বিশের শুরু, সেটাও গাড়িতেই। যেহেতু সারা বছর রোড ট্রিপ চলে, তো গাড়িটা আমাদের মানে কি বলবো, অবিচ্ছেদ্য অংশ আর কি, আমাদের অবিচ্ছেদ্য অংশ।
অবিচ্ছেদ্য অংশ, একদম একদম।
তো বছরের শেষটা বা বছরের শুরুটা আমাদের গাড়ির সাথেই হবে, সেই জন্য গাড়ি থেকেই আপনাদেরকে উইশ করলাম সারাটা বছর খুব খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, এটাই খুব বড় কথা। দু হাজার পঁচিশ হয়তো খুব ভালো যায়নি সবার, নানা রকম মিলিয়ে মিশিয়ে গেছে, তাই দু হাজার ছাব্বিশটা যেন খুব ভালো কাটে, এটাই প্রার্থনা।
বড্ড ঠান্ডা, আমি পুরো ঢেকে রয়েছি একদম।
আচ্ছা, এই ভিডিওটা মানে এমনি জাস্ট করেছি আর কি, র্যান্ডাম ভিডিও করেছি। তারপর হঠাৎ ভাবলাম যে দু হাজার পঁচিশে জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি যা যা আমরা রোড ট্রিপ করেছি সেইগুলো একবার করে এই ভিডিওটাতে বলে দেবো, তাহলে যারা প্রথমবার দেখছেন তারাও একটা ঝলক পেয়ে যাবেন যে আমাদের চ্যানেলে এক্স্যাক্টলি কি থাকে আর আমরা সারা বছর কিভাবে গাড়ি নিয়ে ঘুরি, সেটাই এই ছোট্ট ভিডিওটাতে থাকছে।
দু হাজার পঁচিশে জানুয়ারিতে আমরা ফার্স্ট রোড ট্রিপ করেছি বোলপুর। বোলপুরে আমরা গেছিলাম কালিকাপুর রাজবাড়ি আর রায়পুর রাজবাড়ি, যেখানে প্রচুর বাংলা সিনেমার শুটিং হয়। ফেব্রুয়ারি ফার্স্ট উইকে আমরা চলে গেছিলাম কলকাতা থেকে বাঁকুড়া, বাঁকুড়ার সোনামুখী গ্রাম, এবং তারপরের দিন ওখান থেকে চলে গেছিলাম বিষ্ণুপুর। তো ওটা ছিল আমার আমার ছোট্ট জিতের জন্মদিন উপলক্ষে একটা রোড ট্রিপ। মার্চ মাসে জিতের এক্সাম হয়ে যাওয়ার পর এলো আমাদের grand road trip of the year twenty twenty five, যেটা ছিল কলকাতা থেকে ধনুষকোড়ি, ইন্ডিয়ার লাস্ট ল্যান্ড রোড ট্রিপ। এইটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল, ফাইনালি আমরা পূরণ করতে পেরেছিলাম। তো আমরা কোথায় কোথায় গেলাম? কলকাতা থেকে প্রথমে গেছি গোপালপুর, তারপর বিজয়ওয়াড়া, তারপর পন্ডিচেরি, সেখান থেকে রামেশ্বরম, ধনুষকোড়ি। ফেরার সময় রুটটা একটু চেঞ্জ করেছিলাম, আমরা ধনুষকোড়ি থেকে চলে এসেছিলাম বিজয়ওয়াড়া, বিজয়ওয়াড়া থেকে আমরা ব্যাঙ্গালোর চলে গেছিলাম। তো ফেরার সময়ও আমরা বাই রোড এতগুলো জায়গা কভার করে ফিরেছিলাম। এরপরে তো আর তেমনভাবে কোথাও যাওয়া হয়নি। মাঝখানে আমার দাঁতের একটা সমস্যার জন্য সার্জারি করতে হয়েছিল, তো ওটার জন্য বেশ কিছুদিন বাড়িতে থেকেছিলাম। তো সেটা ঠিক হওয়ার পরে আমরা জুলাই মাসে গেছিলাম ঋতুবনী রিসোর্ট ঘটকপুরে। সেপ্টেম্বরে আমরা বাইকার আবার বাঁকুড়া গেছিলাম, সেটাও জিতের একটা ছোট্ট বোনের জন্মদিন উপলক্ষে। আর আমার ভিডিও যারা রেগুলার দেখে তারা জানেন যে ওখানে আমাদের এনজিও আর লিটল কন্ট্রিবিউশন ওয়েলফেয়ার সোসাইটির একটি ক্লাসরুম চলে গ্রামের বাচ্চাদের নিয়ে, তো সেখানে গেছিলাম সেপ্টেম্বরে।
তারপর চলে এলো পুজো। পুজো তো কমপ্লেক্সে হৈ হৈ করে কাটালাম। লাস্টের দুদিন আমরা টুক করে চলে গেছিলাম ঝাড়খণ্ডের তোপচাচিতে, উশ্রী ফলস গেছিলাম আর তোপচাঁচি আমাদের লিস্টে ছিল। তো একটা উইকেন্ড ট্রিপ আমরা ওটাও সেরে নিয়েছিলাম। তারপর চলে এলো নভেম্বর। নভেম্বরে থাকে আমাদের ওয়েডিং অ্যানিভার্সারি, সেইটা সেলিব্রেট করতে আমরা গেছিলাম জগন্নাথ জগন্নাথ দেবের দর্শনে পুরী। পুরী ধামে আমরা চলে গেছিলাম। দারুণ দারুণ কাটিয়েছিলাম এবারের পুরী ট্রিপটা। তো রিকোয়েস্ট রইল সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই ডিসেম্বরে না ডিসেম্বরে আমরা গেছি গুসকরা, সেটাও সিক্রেট স্যান্টা প্রজেক্টের জন্য। আগস্টের শুরুর দিকে আমরা চলে গেছিলাম ছত্তিশগড়ের রায়পুর, যেটা প্রত্যেক বছর আমরা যাই, যেতে হয়, কারণ ওখানে আমার ছেলের রোলার স্কেটিং রোলার স্কেটিংয়ের জোনাল চ্যাম্পিয়নশিপটা চলে। তো এটাও আমাদের একটা দারুণ রোড ট্রিপ হয়, কলকাতা কলকাতা টু ছত্তিশগড় রায়পুর। কথা মনে হয় একটু জড়িয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি এত ঠান্ডা আমাদের এখানটা, রাজপুর সোনারপুর এলাকায় কিন্তু কলকাতার থেকে ঠান্ডাটা একটু বেশি। আমার মনে হচ্ছে ওই ঠান্ডাতে আমার কথাটা একটু জড়িয়ে যাচ্ছে। ওহো, আরেকটা দারুণ ট্রিপ তো আমরা এবছর করেছিলাম, রোড ট্রিপ, সেটা হচ্ছে ডুয়ার্স। আমরা এই ফার্স্ট টাইম প্রত্যেকে ডুয়ার্স গেলাম, মানে আমি, কমলেশ, আমরা কোনো বার ডুয়ার্স যাইনি। দার্জিলিং গেছি, সিকিম গেছি বাইকার, কিন্তু ডুয়ার্স আমাদের প্রথমবার ছিল, যেটা আগস্টের শেষের দিকে গেছিলাম। অসাধারণ একটা ট্রিপ ছিল, তার মধ্যে বিন্দু, ঝালং, সামসিং এগুলো ইনক্লুডেড ছিল। আশা করছি দু হাজার ছাব্বিশেও আমাদের জন্য অনেক অনেক ট্রিপস লেখা থাকবে। তো আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটা ফলো করতে থাকুন। আশা করছি ভালোই লাগবে। Happy new year once again.